প্রথমে চান্স পাও নাই কি কারণে, এইটা তোমাকে আগে বেশি ফোকাস দিতে হবে। প্রথম কথা হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিগুলো চেক করো, দুই নাম্বার কথা হচ্ছে দুই তিনবার রিভিশন দাও, এবং তিন নাম্বার কথা হচ্ছে কি বলতো যে তুমি পোস্ট অ্যানালাইসিস করো exam দেওয়ার পরে, যে ভাই exam এ কত পাইলে আসলে বুঝবো অনেক ভালো। সিলেবাস শেষ করার আগে কখনোই তুমি মার্ক দিয়ে নিজেকে জাজমেন্ট করবে না। তোমরা অনেকে এখানে একটা মারাত্মক ভুল করো। তুমি যদি কনসিস্টেন্টভাবে পঁচাত্তর প্লাস তুলতে পারো তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার মেডিকেলে চান্স হবে। তোমার টার্গেট কখনোই পঁচানব্বই হওয়া যাবে না, নেভার এভার, এটা তোমাকে শেষ করে ফেলবে। কারণ সো অনেকে প্রশ্ন করো যে ভাই এই যে সেকেন্ড টাইম medical প্রিপারেশন নিব, এই সেকেন্ড টাইম medical প্রিপারেশনে আমি আসলে ডেইলি exam গুলোতে কত পাইলে আসলে বেটার বা কত মার্কস রাখলে যে আমি আশা করবো যে আমি আসলে মেডিকেলে চান্স পাবো। আচ্ছা, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। এটা নিয়ে আসলে অনেকের মধ্যে অনেক কনফিউশন আছে। হ্যাঁ, আমি হাসিবুল হাসান শান্ত ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা medical কলেজে, MedicalWallah ইনস্ট্রাক্টর। তো চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি। প্রথম কথা হচ্ছে ভাই যে তুমি সেকেন্ড টাইম medical প্রিপারেশন নিচ্ছ, তাই না? তো সেকেন্ড টাইম medical প্রিপারেশন তুমি যদি নিয়ে থাকো, তো এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তুমি তার মানে প্রথমে একবার চান্স পাও নাই। এখন প্রথমে চান্স পাও নাই কি কারণে, এইটা তোমাকে আগে বেশি ফোকাস দিতে হবে, ঠিক আছে? তুমি যখন প্রত্যেকটা অধ্যায় পড়তে যাবা, তুমি প্রত্যেকটা অধ্যায় পড়ার সময় একটা জিনিস মাস্ট মাথায় রাখবা যে আমার exam এ নাম্বার কত আসতেছে সেইটা ম্যাটার না। ম্যাটার কি তাইলে যে গতবার আমি যখন পড়াশোনা করছি বা ফার্স্ট টাইমে আমি যখন প্রিপারেশন নিছিলাম, এই অধ্যায়টাতে আমি কি ঘটনা ঘটাইছিলাম। মানে প্রথম পয়েন্টটা হচ্ছে কি বলতো, learn from the previous state. মানে আমরা কি করব, প্রথম যে ঘটনাটা ঘটছিল বা প্রথম ফার্স্ট টাইমে ওটা থেকে আমরা শিখবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম। দুই নম্বর কথা হচ্ছে কি বলতো, এই যে সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে তোমার প্রথম, আমি মনে করি সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে অন্তত তোমাকে দুই বা তিনবার রিভাইজ দিতে হবে। কি বললাম? দুই বা তিনবার কি করতে হবে, রিভাইজ দিতে হবে। কি রিভাইজ দিতে হবে, এই জায়গাটাতে তোমরা ভুল করো। মনে রাখতে হবে তোমার কোচিংয়ে ধরো কালকে একটা অধ্যায়ের পরীক্ষা আছে বা দুইটা অধ্যায়ের পরীক্ষা আছে। এখন তুমি যদি ভাবো যে আমি একটা চ্যাপ্টার অনেক ভালো করে পড়ে শুধু কোনো মতো যে একবার পরীক্ষা দিয়ে দিলাম, তাহলে কিন্তু হইলো না। এটা কিন্তু অনেকেই ভুল করো। তোমাকে চেষ্টা করতে হবে, ধরো তোমার পরীক্ষা হচ্ছে কথার কথা সকাল আটটার দিকে বা বিকাল চারটার দিকে, তাহলে তোমাকে চেষ্টা করতে হবে অন্তত ছয় ঘন্টা আগে পড়াটা শেষ করে অন্তত দুইবার বা তিনবার রিভিশন দিয়ে তারপর পরীক্ষা দিতে যাওয়া। এতে কি হবে, এতে কিন্তু তোমার মধ্যে ইমপ্রুভ আসবে। এবং থার্ড পয়েন্ট সেটা হচ্ছে কি বলতো, exam দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি exam এর মধ্যে exam এর মধ্যে exam দেওয়ার চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পোস্ট অ্যানালাইসিস করা। এখন প্রশ্ন আসতে পারে ভাই পোস্ট অ্যানালাইসিস আবার কি জিনিস? পোস্ট অ্যানালাইসিস মানে হচ্ছে যে তুমি exam এর মধ্যে যে পারফর্মটা করলা, এই exam এর মধ্যে পারফরমেন্সে তোমার আসলে কি কি ইমপ্রুভমেন্ট করার মতো ছিল বা কোন প্রশ্নটা তুমি কেন ভুল করলা, এই জিনিসগুলো কিন্তু অনেকে দেখে না। শুধু ভাবে পরীক্ষা দিলাম, পরীক্ষায় এত নাম্বার পাইলাম, পরের দিনের জন্য রেডি হয়। আসলে কিন্তু তোমার মধ্যে যে পার্সোনাল ডেভেলপমেন্ট ওইটা কিন্তু আসলে হচ্ছে না। তো তোমাকে এই পোস্ট অ্যানালাইসিসের ব্যাপারে খুবই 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 গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে কি বললাম, প্রথম কথা হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিগুলো চেক করো, দুই নাম্বার কথা হচ্ছে দুই তিনবার রিভিশন দাও, এবং তিন নাম্বার কথা হচ্ছে কি বলতো যে তুমি পোস্ট অ্যানালাইসিস করো exam দেওয়ার পরে। আচ্ছা, এরপরে আসতেছে চার নাম্বার পয়েন্ট যে ভাই exam এ কত পাইলে আসলে বুঝবো অনেক ভালো। শোনো, মনে রাখতে হবে সেকেন্ড টাইম প্রিপারেশন একটা লং জার্নি, তোমাকে ধাপে ধাপে আগাইতে হবে। আমার মনে হয় তুমি একবার সিলেবাস শেষ করার আগে একভাবে নিজেকে চিন্তা করবা বা জাজ করবা, একবার সিলেবাস শেষ করার পর তুমি নিজেকে আরেকভাবে জাজ করবা, ঠিক আছে? কারণ আমরা একটা কম্প্যারিজন করি এখানে যে আমার সিলেবাস শেষ করার আগে, মানে আমার এখনও সিলেবাসটা একবারই শেষ হয়নি, ঠিক আছে? আর একবার কি মানে কমপ্লিট, একবার কমপ্লিট হয়নি, আরেকবার কি আরেকবার হচ্ছে কমপ্লিট। তো সিলেবাস শেষ করার আগে কখনোই তুমি মার্ক দিয়ে নিজেকে জাজমেন্ট করবা না যে আমি কত পাচ্ছি। তাহলে কি করবো ভাই? ধরো তুমি কথার কথায় পরীক্ষা দিয়ে পাইছো হচ্ছে, কথার কথা তুমি পাইছো হচ্ছে সাতাত্তর, তাহলে তোমার পরের দিন টার্গেট কি থাকবে জানো? আমাকে কীভাবে বা কোনোভাবে আটাত্তর পাইতে হবে। কি বললাম? তোমার যখন সিলেবাস একবার শেষ হবে না, তার আগে তুমি তো ডেইলি পড়াশোনা করতেছো, তোমার টার্গেট হবে আমি আগের দিন যা পাইছি তার চাইতে ভাই আমাকে এক বেশি পাইতে হবে। বোঝা গেছে কথাটা? তোমরা অনেকেই এখানে একটা মারাত্মক ভুল করো, সেটা কি তোমরা করো কি, তুমি সাতাত্তর পাইছো, তুমি যে একদম কি করতেছো বলো তো, যে হচ্ছে তোমার কোচিংয়ে পঁচানব্বই পাইছো তার সাথে নিজেকে কম্পেয়ার করতে শুরু করো। এটা কিন্তু ভাই ভুল। কেন? কারণ তুমি যখন যে হাইয়েস্ট পাইছো তার সাথে নিজেকে কম্পেয়ার করতে যাবা, তখন তুমি প্রত্যেকটা দিনে ডিপ্রেশনে থাকবা। কারণ তোমার যে মানে তুমি তো আসলে কারো চাইতে ভালো করতে পারবে না, তখন কেউ না কেউ তো আগে যাবে, প্রত্যেকদিন এক একজন এক একদিন এক একজন ফার্স্ট হবে, তাই না? সো তোমার টার্গেট কি থাকবে ভাই, আমি ডেইলি ইমপ্রুভমেন্ট করতেছি কিনা, বোঝা গেছে? এটা কিন্তু সিলেবাস শেষ করার আগে। তাহলে সিলেবাস শেষ করার আগে প্রত্যেকটা দিন ডেইলি exam এ আমাদের টার্গেট কি থাকবে, যে আমি আগের দিনের চেয়ে বেটার করতে পারতেছি কিনা, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে সিলেবাস যখন শেষ হয়ে যাবে তখন আমার টার্গেট থাকবে আমার যদি exam টা একশো নম্বরের হয়, আমি যেন ওখানে, যেহেতু তুমি সেকেন্ড টাইমার, কেটে কুটে যেন আমি পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে পারি। কত বললাম? পঁচাত্তর প্লাস। এখন তোমার এটা শুনে ফানি লাগতে পারে, কি বলেন ভাই পঁচাত্তরে কি চান্স হবে? আমি একটা কথা বলি তোমাকে, শুনে রাখো, তুমি যদি পঁচাত্তর প্লাস কোনো স্ট্যান্ডার্ড কোশ্চিনে পরীক্ষা দিয়ে, মানে বুঝতে হবে কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চিনে পরীক্ষা দিয়ে তুমি যদি কনসিস্টেন্টভাবে পঁচাত্তর প্লাস তুলতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার medical এ চান্স হবে। বুঝতে পেরেছো কথাটা? কিন্তু কনসিস্টেন্ট তুলতে হবে, ঠিক আছে, এবং স্ট্যান্ডার্ড হতে হবে কোশ্চিনগুলো, ঠিক আছে? তাহলে এখানে একটা পয়েন্ট খুবই ভ্যালিড। তো অনেকে বলবো যে ভাই আমি যদি হচ্ছে কি বলে আমি যদি হচ্ছে সত্তর পাই, তাহলে তোমাকে আরেকটু ইমপ্রুভ করতে হবে। তোমার টার্গেট হচ্ছে পঁচাত্তর। হ্যাঁ, তোমার টার্গেট কখনোই পঁচানব্বই হওয়া যাবে না, নেভার এভার, এটা তোমাকে শেষ করে ফেলবে। কারণ ভাই তুমি জীবনেও পঁচানব্বই পাবা না। এখন আমি তোমাকে একটা রিয়েলিটি বলি, সিক্রেট বলি, কোচিংয়ের এক্সামগুলোতে সেকেন্ড টাইম ব্যাচে যেহেতু সময় অনেক, কিছু ক্ষেত্রে তুমি বাংলাদেশের যেইখানে যাও ভাই কিছু আওড়া ঝাওড়া কোশ্চিন থাকবে, ওইগুলো তুমি যদি পারতে যাও তুমি কিন্তু ট্র্যাক থেকে সরে যাবা। কথাটা বোঝা গেছে? তোমার টার্গেট থাকবে সবসময় আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে পড়বো, পড়ে আমি পঁচাত্তর তোলা ট্রাই করবো ভাই, মানে এটা তোলাই লাগবে আমারে, তারপর আমি যা পারলাম আওড়া ঝাওড়া জিনিস। এখন তুমি যদি পঁচানব্বই টার্গেট করে করে পড়ো যে আমাকে সব পারতে হবে, একশোতে একশো পাইতে হবে, ঘটনাটা যেটা ঘটবে তুমি ইম্পর্টেন্ট জিনিসে আর ফোকাস দিতে পারবে না, তখন আনইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব ঝালমুড়ি বানায় ফেলবা, আলটিমেটলি তোমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বললাম, সিলেবাস শেষ হওয়ার আগে আমাকে ডেইলি এক মার্ক হলেও ইমপ্রুভ করতে হবে, আর সিলেবাস শেষ হওয়ার পর আমাকে অন্তত পঁচাত্তর প্লাস তুলতে হবে। পঁচাত্তরের কম তোলা মানে red alert, red alert, red alert মানে কি? বেশি পড়াশোনা করতে হবে। এখন বেশি পড়াশোনা করার মিনিং আবার অনেকে বলো ভাই মানে কি, কেমনে কি পড়বো? মানে হচ্ছে তোমার মনে রাখবা, তোমার পড়াশোনা বেশি করার মানে এটা না যে তুমি কম ঘুমাবা, তুমি ছয় ঘন্টা সাত ঘন্টা যা ঘুমা ঘুমাবা, তোমার জন্য সময় অপচয় কম হয়, ঠিক আছে? সো আমি পুরো ভিডিওটার মধ্যে তোমাদের এই সেকেন্ড টার্ম জার্নিতে তোমার মার্কস কত থাকবে, কিভাবে তুমি রিভিশন দিবা, এই জিনিসগুলো নিয়ে কথা বললাম। আশা করি তোমাদের এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।